যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তার সমস্ত পেরেশানি দূর করে দিবেন, তার অভাব অনটন দূর করে দিবেন। তো পাঁচ ওয়াক্ত নামাজ এমনই এক ফরজ ইবাদত যা আল্লাহ তাআলা প্রত্যেকটা নরনারীকে হুকুম করেছেন আদায় করার জন্য। তো বর্তমান সময়ে আমরা কেন এত গাফেল এই নামাজ থেকে? অনেকেই আছি আমরা যারা ঘরে বা বাহিরে থাকি, যারা ব্যবসা বাণিজ্য করি, অনেক ব্যস্ত থাকি, যার কারণে নামাজের সময় দিতে পারি না। ব্যস্ত আমরা কিসের জন্য? টাকা পয়সার জন্য, অর্থের জন্য, ভালো থাকার জন্য, ভালো খাওয়ার জন্য। কিন্তু সেই ভালো রাখবে কে? অর্থ ধন সম্পদ দিবে কে? রিজিকের মালিক কে? সেটা তো আল্লাহ তাআলাই। আল্লাহ তাআলার গায়েবী খাজানাতে তো কোনো কিছুর অভাব নেই। আল্লাহ তাআলার কাছে যদি আপনি আল্লাহর ইবাদত করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চান, তাহলে তো আল্লাহ তাআলা আপনাকে সব কিছুর ব্যবস্থা করে দিবেন। পরিশ্রম করুন এবং আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করুন। কারণ বেশিরভাগ মানুষই দেখা যায় যারা অফিস আদালতে চাকরি করে, বাহিরে কাজকর্ম করে, অনেকেই আমরা নামাজ ইবাদত আমল থেকে অনেক গাফেল থাকি। নামাজের সময় হয়ে যায়, আজান হয়ে যায়, নামাজের সময় হয়ে যায়, কিন্তু আমাদের কোনো খবর থাকে না। আমরা মসজিদের আশেপাশেও যেতে পারি না, বাসায় এলে অনেক টায়ার্ড লাগে, নামাজ পড়তে পারি না, মসজিদে গিয়ে নামাজ আদায় করতে পারি না জামাতের সাথে। কারণ কি? ব্যস্ততা। আমার দোকান খোলা আছে, দোকানের শাটার বন্ধ করে আমি নামাজে যেতে পারবো না এখন, তাই আমি নামাজে যেতে পারি না। আমি নামাজে যাওয়ার জন্য রেডি হয়েছি, হঠাৎ করে কাস্টমার চলে আসছে, এখন আমি নামাজে যেতে পারবো না। তাহলে এই যে দুনিয়ার পিছনে আমি ছুটতেছি অর্থের জন্য, টাকার জন্য, কি করব সেই টাকা দিয়ে? বাড়ি করব, গাড়ি করব, ভালো থাকবো, ভালো খাবো। কিন্তু সেই বাড়ি, সেই বাড়িতে আমি কতদিন থাকবো? সেই ভালো ভালো খাবার আমি এই দুনিয়াতে কত বছর খেতে পারবো? আমাকে তো একটা সময় এই দুনিয়া থেকে চলে যেতেই হবে। তো সেই সময়টা আসার আগেই যদি আমি সঠিক হয়ে যাই, আল্লাহ তাআলার হুকুমগুলো মেনে চলি, আল্লাহ তাআলার যে হুকুমগুলো রয়েছে পাঁচ ওয়াক্ত নামাজ সেটা আদায় করি, হজ করি, রোজা রাখি, যাকাত আদায় করি, হুম তো তাহলে কিন্তু আমাদের জন্য সব কিছু সহজ হয়ে যায়। আল্লাহ তাআলা সব কিছু আমাদের জন্য সহজ করে দেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।
তোমার ঘরকে এমনভাবে গুছিয়ে রাখো, সাজিয়ে রাখো, যেন যে কোনো সময় তোমার ঘরে মেহমান আসতে পারে। আর তোমার অন্তরকে এমনভাবে প্রস্তুত রাখো যেন তুমি মৃত্যুর জন্য তৈরি আছো।